তাড়াতাড়ি যেতে হবে। আরে এটা কি?
জি ভাই, আজকে আমি চলে আসবো।
আরে জীবন, কি অবস্থা তোর? অনেকদিন পরে দেখলাম।
আরে নয়ন, তুই কেমন আছস? তোকে অনেকদিন পর দেখলাম।
আরে এই তো গার্মেন্টস চাকরি করে তো এদিক দিয়ে যাচ্ছিলাম।
যাই হোক।
দিনকাল তো তোর ভালোই যাচ্ছে তাই না?
হ্যাঁ বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর দেখা হলো, চল চা খাই।
আর না বন্ধু, চাটা খাবো না, দুপুর টাইমে এখন না ভাত খাবো। আসলে যাওয়ার পথে তোকে দেখলাম, তাই ভাবলাম তোর সাথে কথা বলে যাই।
আমারও ভালো লাগলো তোর সাথে দেখা হয়ে।
আচ্ছা কিরে বন্ধু, এটা কি আইফোন নাকি? আইফোন কত রে?
আরে বন্ধু, এটা আইফোন 14 প্রো ম্যাক্স, এই তো কিছুদিন আগে মার্কেট থেকে নিয়ে আসলাম।
কি কস বন্ধু, আমার একটা শখ ছিল আইফোন কেনার। আসলে আমি দামাদামি করতে পারি না তো তাই কিনি না। তুই এক কাজ কর, আমার জন্য একটা আইফোন অর্ডার দে, দুই বন্ধু মিলে একসাথে ঘুরতে পারবো, আইফোন দিয়ে ছবিও তুলতে পারবো। আর আমি শুনছি আইফোনে ভিডিও দিয়ে বলে ফেসবুক ইউটিউবে রিলস বানানো যায়, ভালো হবে না?
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে একটা কাজ কর, 2-3 দিন পর তুই আমার বাসায় আসিস, তোকে আমি একটা আইফোন কিনে দেবো।
আচ্ছা বন্ধু ঠিক আছে। আচ্ছা বন্ধু, এখন কয় টাকা লাগবো এটা তো আমি জানি না, আমাকে বললে ভালো হতো।
আরে বন্ধু, তুই এটা কোনো কথা বললি? তোর কাছ থেকে আমি কোনো টাকা পয়সা চাইছি? যখন তোর হাতে টাকা পয়সা হবে তখন না তুই আমাকে দিয়ে যাস।
দেখ বন্ধু, তুই বিজনেসম্যান, আমি তোর কথা কিছু বুঝি না। তুই আমাকে এখনই বল কয় টাকা লাগবে, তাহলে ওই টাকাটা আমি ম্যানেজ করতে পারবো।
ঠিক আছে, তুই যখন এত করেই বলতেছিস তাহলে শোন, এই আইফোন 14 প্রো ম্যাক্স নিতে গেলে 1,50,000 টাকা লাগবে।
কি 1,50,000? আচ্ছা ঠিক আছে, তো যেদিন ফোন নিতে আসবো সেদিন তো টাকাগুলো নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, অন্য একদিন দেখা হবে।
আচ্ছা তাহলে থাক, আমি বাসায় গেলাম।
কি ব্যাপার ভাই, আজকে টাকা দেওয়ার কথা, আমি আসছি, টাকা দেন।
তামির ভাই, আসলে আজকে আমার কাছে টাকাটা হয় নাই, কয়েকদিন পরে দিলে হবে না?
আসলে ভাই আপনি একটা খারাপ লোক। টাকা নেওয়ার সময় বলছিলাম 3 মাসের কথা, আজকে 7 মাস হয়ে গেল, আর কত ঘুরাবেন?
তামির ভাই, আর কিছুদিন আমাকে সময় দেন, আমি টাকাটা ম্যানেজ করে আপনার বাসায় যাই দিয়ে আসবো।
দেখেন ভাই, আপনি আজকে বলছেন, আমি আজকে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাব, তাছাড়া আমি যাব না। আর আপনি যদি টাকা দিতে না চান, টাকা কিভাবে নিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
ভাই ভেবে চিল্লায় কথা বলেন না, বাসায় ফ্যামিলি আছে। আচ্ছা দাঁড়ান, আমার কাছে দুইটা ফোন আছে, এই ফোনটা আপনি রেখে দেন, আমি টাকা দিয়ে পরে ফোনটা নিয়ে আসবো।
কি মোবাইলটা কি নিয়ে নেব? না নিয়ে নেই, টাকা নিয়ে ঘোরাচ্ছে।
আর ভাই, আপনাকে আমার বাসার সামনে আর আসতে হবে না, আমার হাতে টাকা হলে আপনাকে আমি টাকা দিয়ে আসবো।
কথাটা মনে রাখবেন, আর টাকার জন্য নেক্সট টাইম এখানে যেন আসতে না হয়, টাকা আমার বাসায় দিয়ে আসবেন, বুঝতে পারছেন?
এই জন্যই মানুষের থেকে কখনো টাকা ধার নিতে নাই। কি ব্যাপার জীবন, তুই বাসায় না যায় আমাকে এখানে আর্জেন্ট ডাকলি কেন?
নয়ন, তোর সাথে আমার জরুরি কথা আছে, তাই আমি তোকে এখানে ডাকছি। আর বাসায় তো তোর ফ্যামিলি আছে, বাসায় বলা যাবে না।
কি এমন জরুরি কথা যেটা ফ্যামিলির সামনে বলা যাবে না?
তুই কি কারো কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছিলি?
না আসলে মানে,
দেখ, এসব মানে মানে বাদ দে, বাদ দিয়ে সবকিছু আমাকে খুলে বল, সেটা তোর জন্য ভালো হবে।
আসলে জীবন, আমি একজনের থেকে কিছু টাকা ধার নিছিলাম, ভাবছিলাম ধার করে টাকা নিয়ে ব্যবসা করব, ব্যবসা করে লাভ হলে ওনার টাকা আমি ওনাকে শোধ করে দেব। কিন্তু আমার কপালটা খারাপ, ধারের টাকা দিয়ে ব্যবসা করলাম, ব্যবসা লস হয়ে গেছে, তাই ওনার টাকাগুলো আমি শোধ করতে পারি নাই।
বুঝলাম না নয়ন, তুই বাইরে থেকে টাকা পয়সা ধার নিলি, তুই আমাকে তো একবার বলতে পারতি, নাকি আমি তোর বন্ধু না?
আসলে বন্ধু, আমি চাই না বন্ধুত্বের ভিতরে টাকা নিয়ে কোনো ঝামেলা হোক পরবর্তীতে।
আরে নয়ন, তুই কি পাগল নাকি? তুই কি জানিস না মানুষের খারাপ সময় ফ্যামিলি আর বন্ধুই পাশে থাকে, আর তুই কিনা বলতেছিস বন্ধুদের মাঝে টাকা পয়সা লেনদেন করা যায় না।
সরি বন্ধু, আসলে আমার ভুল হয়ে গেছে। আচ্ছা বন্ধু বলতো, তুই এই বিষয়টা কিভাবে জানলি?
আরে আমার পাশের দোকানে একটা ছেলে মোবাইল বিক্রি করতে আসছিল, আর আমি তখন দেখলাম ওই ফোনের ভিতর তোর ছবি, আর আমি তখনই ভেবে নিছি ফোনটা মনে হয় তোরই হবে। আর তুই ফোনের কথা বলছিস না, এই যে তোর জন্য আমি ফোন নিয়ে আসি। আর এই ফোনের টাকা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না, আমি ফোনের টাকা দিয়ে আসি।
কিন্তু বন্ধু এতগুলো টাকা,
আরে বন্ধু, তোর কাছ থেকে টাকা কি আমি এখন চাইতেছি? সময় করে আমাকে টাকাটা দিয়ে দেস। আর তুই কি এখান থেকে পালা যাবি নাকি?
তোকে যে কি বলে ধন্যবাদ দেব।
তুই শুধু এটাই পারিস সরি আর ধন্যবাদ দিতে। তুই জানিস না বন্ধুদের মাঝে কোনো ছড়ি টরি চলে না। আর শোন, তোকে তো শুধু আমি বন্ধু ভাবি না, তোকে আমি আমার ভাইয়ের মতো ভাবি, কারণ আমরা দুজন ছোট থেকেই বড় হয়েছি। আর তোর যদি কোনো প্রবলেম হয় তুই তো আমার লগে শেয়ার করবি, আর আমার যদি কোনো প্রবলেম হয় আমি তো তোর লগে শেয়ার করবো। এটাই তো আমরা ফ্যামিলি, বুঝতে পারছস? এবার ভুল করছস তাই তোকে মাফ করে দিলাম, নেক্সট টাইম কিন্তু আর মাফ করবো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, অনেক তো ঠান্ডা পড়ছে, চল আমরা যা চা খাই আসি।
হাজারো মানুষের ভিতরে একজন বন্ধু থাকে যে আপনার পাশে থাকে সবসময়। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে সেই বন্ধুর মাঝখানে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের কষ্ট করে ফলো করবেন।